আসসালামু আলাইকুম ছোট ভাই ও বোনেরা, যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা সাবস্ক্রাইব করেন নাই সবাইকে আমি শুভকামনা জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি ঢাকা বোর্ড 2025-এ পদার্থবিজ্ঞানের যে 8টা প্রশ্ন আসছিল সেই 8টা প্রশ্নের আমি পর্যায়ক্রমে সলিউশন দেব এবং বুঝাই দেব এবং কোনটা কীভাবে সলভ করতে হবে। এবং যাদের বেসিক একটু দুর্বলতা আছে, আশা করি আজকের এই প্রশ্নগুলো দেখলে তারা অনেক কিছু জানতে পারবে, তাদের বেসিকও হালকা পাতলা ক্লিয়ার হবে। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের যে প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে গতি থেকে আসছে, অর্থাৎ এই প্রশ্নটা আমাদের গতি চ্যাপ্টারের, অধ্যায়ের নাম হচ্ছে গতি, গতি চ্যাপ্টারের। আর আমরা মূলত ক আর খ করব না, আমরা যতগুলো প্রশ্ন এখানে আলোচনা করব আমরা কি ক আর খ আলোচনা করব না, আমাদের আলোচনার মেইন বিষয়বস্তু হবে গ আর হচ্ছে গোড়ার গ। যদি আপনাদের ক এবং খ এর জন্য যদি কোনো সলিউশন বা যদি উত্তর লাগে তাহলে আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি পরের একটা ভিডিওতে এই বোর্ডের সকল ক খগুলো আমি আলাদাভাবে আলোচনা করব। বাট আমাদের আজকে প্রত্যেকটা অঙ্কের আমরা কী করব, গরুর গ আর ঘোড়ার গ আলোচনা করব। আমি এখানে আমাদের প্রথম যে অঙ্কটা এখানে আছে, হ্যাঁ, প্রথম অঙ্কটা আমাকে এখানে কি বলছে, আমরা আগে উদ্দীপকটা পড়ে নিই। উদ্দীপকটা কি বলছে যে একটি গাড়ি 2.5 মিটার পার সেকেন্ড সমত্বরণে, অর্থাৎ এর মান দেওয়া আছে, সমত্বরণে স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করলো এবং একই সময়ে অপর একটি কার প্রথম কারটির 50 মিটার পিছন থেকে 63 কিলোমিটার পার আওয়ার সমবেগে যাত্রা শুরু করলো, অর্থাৎ এটা বেগ দেওয়া আছে। অর্থাৎ আমাকে এখানে কী ছিল, এখানে দুইটা কার ছিল, এখানে দুইটা কার ছিল আমার, যে সামনের কারটা, সামনের যে গাড়ি আছে সেই গাড়িটা কীভাবে যাচ্ছে, সমত্বরণে যাচ্ছিল, সমত্বরণের মান দেওয়া আছে এর মান যে 2 পয়েন্ট কত 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এবং স্থির অবস্থান থাকার কারণে এর আদি বেগ কত 0, ঠিক আছে। আর ঠিক এর এটা কি সামনের দিকে অগ্রসর হওয়া শুরু করছে, ঠিক এর পিছন থেকে, কতটুকু পিছন থেকে বলছে, ঠিক 50 মিটার, 50 মিটার পিছন থেকে এই অবস্থান থেকে অপর একটা গাড়ি কী করছে, সমবেগে যাওয়া শুরু করছে, সেই সমবেগটা কত, 63 কিলোমিটার পার আওয়ার। এটা হচ্ছে উদ্দীপক, আর একই দিকে যাওয়া শুরু করছিল আর কি, ঠিক আছে। এখন আমাদের গরুর গতি কী বলছে, বলছে যাত্রা শুরুর কত সময় পর কার দুইটির বেগ একই হবে।
অর্থাৎ আমাকে বলছে যে আসলে এই দুইটা গাড়ির বেগ কখন একই হবে, যেহেতু একই টাইমে আমরা যাত্রা শুরু করছিল, কখন একই রকম হবে। আমরা দেখতে পাচ্ছি যে পিছনে যে গাড়িটা আছে সেই গাড়িটা কিন্তু সমবেগে যাচ্ছে, তার মানে এর বেগ কখনো কি হবে না, এর বেগ কখনোই আমার চেঞ্জ হবে না, এর বেগ আমার কখনোই কি চেঞ্জ হবে না, পিছনে যে গাড়িটা আছে যেহেতু সমবেগে যাচ্ছে মূলত। আর সামনে যে গাড়িটা আছে এ যেহেতু ত্বরণে যাচ্ছে, তার মানে এর বেগ প্রতি সেকেন্ডে বাড়বে, অর্থাৎ এই সামনের গাড়িটার বেগ একসময় কি পিছনের গাড়িটার সমান হয়ে যাবে। মানে কত সময় পরে জিনিসটা করবে। তো এই অঙ্কটা আমরা দেখি গ নম্বর অঙ্ক কীভাবে করব। এটা হচ্ছে প্রথম গাড়ির ক্ষেত্রে কী দেওয়া আছে, প্রাথমিক বেগ দেওয়া আছে যেটা কথা আসলে 0, এবং ত্বরণ দেওয়া ছিল, ত্বরণটা কত দেওয়া আছে 2.5 মিটার স্কোয়ার। আমরা ধরে নিলাম কত টি সময় পর কী হবে, আসলে এদের বেগ কী হবে, সরি টি সময় পর কী হবে যে প্রথম গাড়ির বেগ কত হবে, B1 হবে। যেহেতু B1 বলতে কি বললাম হচ্ছে যে যেহেতু প্রথম গাড়িটা আমার কি ত্বরণে চলতেছে, তার মানে সময়ের সাথে সাথে এর বেগ কী হবে, বৃদ্ধি পাবে। বললাম T1 সময় পর এর বেগ কত হবে, বললাম B1 হবে। তো B1 সময় কত আসবে, যে you plus এটি সূত্র বসালে কত আসবে 2.5 টি হবে, ঠিক আছে। 2 পয়েন্ট কত হবে 5 টি হবে, এর মান বসাই দিলাম। তার মানে টি সময় পর ধরলাম কি আমার এদের মধ্যে কী হবে, এদের বেগটা কী হবে সমান হবে। টি সময় পর বেগ সময় হবে, বেগ কী হবে সমান হবে, সমান হবে। তাহলে কী হবে, তাহলে গতিসূত্র অনুযায়ী টি সময় পর এই গাড়ির বেগ কত হবে, বেগ হবে 2.5 কত টি। এখন দ্বিতীয় যে গাড়িটা যেটা পিছনে ছিল সে যেহেতু সমবেগে যাচ্ছে, তার সমবেগটা কত আছে আমার 63 কিলোমিটার পার আওয়ার, কিন্তু এটাকে আমরা কী করবো মিটার পার সেকেন্ডে নিয়ে যাব। তাই কী করলাম, এই যে 63কে 1000 দিয়ে গুণ করলাম এবং 17-র সাথে ভাগ করলাম, ভাগ করলে কত আসলো 17.5 মিটার পার সেকেন্ড আসলো। অর্থাৎ এই যে প্রথম গাড়ির যে বেগ সময়ের সাথে কী করতেছে বৃদ্ধি পাচ্ছে, এর বেগটা একসময় কার সমান হবে, এর সমান হবে। তাহলে আমি প্রশ্নের মধ্যে কী বলতে পারি যে আসলে যে এই 2.5 টি এর কার সমান হবে 17.5-এর সমান হবে। এখান থেকে টি এর মান বের করে দেখলাম 7 সেকেন্ড আসলো, অর্থাৎ 7 সেকেন্ড পরে প্রথম গাড়ির বেগটা কত হয়ে যাবে আমার এই 17.5 সেকেন্ড হয়ে যাবে, যেহেতু প্রথম গাড়িটা আমার সমত্বরণে চলতেছিল। এটা হচ্ছে উত্তর আমার। যাদের উত্তর পরীক্ষার সময় 7 সেকেন্ড আসছিল তারা এটাতে 3 3 পেয়ে যাবো আশা করি। যদি আমরা পরেরটা চলে যাই যে ঘোড়ার গতে, হ্যাঁ ঘোড়ার গতে আমাদের কি বলছে যে আসলে কার দুটি তাদের চলার পথে একবারের অধিক এক অপরকে অতিক্রম করবে কিনা এটা ব্যাখ্যা করো। অর্থাৎ আমরা কি করব, আমরা কত সময় পরে এরা মিলিত হবে সেই সময়টা বের করার চেষ্টা করব। যদি দেখি আসলে সময় দুইটা আসছে তাহলে বলবো কি যে আসলে এরা একজন আরেকজনকে কী করবে দুইবার অতিক্রম করবে। আমি এখানে কিছু জিনিস লিখছি, কি লিখছি যে ধরি কী হবে টি সময় পর কার দুটি একে অপরকে অতিক্রম করবে, এই সময়ে প্রথম কারটি S1 দূরত্ব অতিক্রম করবে। অর্থাৎ প্রথম কারটা আমার এখানে ছিল, দ্বিতীয় কারটা এখানে ছিল, আর এটা কত পিছনে ছিল প্রথম দ্বিতীয় গাড়িটা 50 মিটার পিছনে ছিল।
ধরলাম কি এরা এই জায়গায় কি মিলিত হবে, অর্থাৎ কি করবে, এই সামনের গাড়িটা এই এস পরিমাণ দূরত্ব অতিক্রম করবে এবং পিছনে যে গাড়িটা আছে, যে পিছনের যে গাড়িটা আছে এ কী করবে, এই সময় এস টু দূরত্ব অতিক্রম করবে। এলো এদের মধ্যে ঘটনা। এটাই বলছি এখানে আমি যে আসলে কি যে দ্বিতীয় কারটি এস টু দূরত্ব অতিক্রম করবে, যেহেতু দ্বিতীয় কারটা প্রথম কারটি থেকে 50 মিটার পিছনে আছে, তাই যখন তারা একে অপরকে অতিক্রম করবে তখন দ্বিতীয় কারটি প্রথম কারটির চেয়ে 50 মিটার বেশি দূরত্ব অতিক্রম করবে। অর্থাৎ প্রথম কারটা তোমার যাচ্ছে S1, তাহলে দ্বিতীয় কারটি কতটুকু যাবে, দ্বিতীয়টা হচ্ছে প্রথম গাড়ির থেকে কতটুকু যাবে, 50 মিটার বেশি যাবে। অর্থাৎ কী হবে এটা, অর্থাৎ এটা হবে S2 হবে কত, এই S2 হবে আমার এই যে প্রথমটা S1-এর থেকে কত মিটার বেশি, আমার 50 মিটার বেশি হবে। মূলত এটা হচ্ছে আমার কি মেইন ইকুয়েশন, এটা দিয়ে আমার সলভটা করতে হবে। তাহলে আমি কি করি, তাহলে আমি একবার S2 বের করবো, একবার S1 বের করবো, পরে সমীকরণে বসায় সমাধান করলে আমার কি টিটা বের হয়ে যাবে। তাহলে এখানে S2 কি, S2 তো পিছনে গাড়িটা সে কীভাবে গেছে, সে হচ্ছে সমবেগে গেছে। তাহলে সমবেগের ক্ষেত্রে সূত্রটা কি, সূত্র যেটা দ্বিতীয় গাড়িটা কত আসবে, এস ইকুয়াল টু কি ভিটি। এখানে বেগ দেওয়া ছিল তার কত, আমরা গ নাম্বার থেকে বের করছিলাম যে আসলে দ্বিতীয় গাড়ির সমবেগটা কত, সেটা ছিল কত 17.5 ছিল। তাহলে টি এর সাথে গুণ করলাম, যেহেতু টি সেকেন্ড পরে মিলিত হবে। আর প্রথম গাড়ি সমত্বরণে যাচ্ছিল, তাই সূত্র কি আসবে, UT plus half AT square, UT plus half AT square. Then আমি যদি আদি বেগ কত ছিল, এটা আদি বেগ ছিল 0, সময় টি হাফ এ কত 2.5 আর টি স্কোয়ার, তাহলে বসালে কত আসবে 1.5 টি স্কোয়ার। যেহেতু আমরা জানি কি এখানে ইকুয়েশনটা কী হয়, যে এখান থেকে এতটুকু যদি S2 হয় আর এখান থেকে যদি S1 হয় তাহলে S2 হবে কত, S1 লাগে 50 যোগ করলে এটা আসবে। তাহলে আমরা কী করবো, এই যে এই কন্ডিশনে কী করবো, এই মানগুলো বসাবো। S2 কত পেলাম, এই যে 17.5, আর S1 কত পেলাম, S1 মানে এখানে যেটা বের করছি সেটাই আর কি, হ্যাঁ। আর এখানে 50 ছিল 50। এখন এটাকে আমরা কী করবো, বাম পাশে নিয়ে আসলাম, বাম পাশে নিয়ে এসে এটাকে দ্বিঘাত সমীকরণ বানালাম, সেটা দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত সমীকরণকে সমাধান কীভাবে করতে হয় আমরা জানি, সূত্রটা কি টি সমান সমান কী জানি আমরা, আমরা এক্স দিয়ে সূত্রটা শিখছিলাম যে আসলে কি যে এক্স সমান সমান কি, এক্স সমান সমান ছিল হচ্ছে কি minus B plus minus root over কি বি স্কোয়ার মাইনাস কত 4ac by কত আমার 2a। এটা হচ্ছে কি আমার মেইন ফর্মুলা। এই ফর্মুলা দিয়ে যদি আমি টি এর মান বের করি, টি এর টোটাল দুইটা মান আসবে, একটা হবে কত 4 সেকেন্ড, একটা কত আসবে 10। তার মানে টোটাল টি এর দুটো মান যেহেতু, তার মানে কি ওই পিছনের গাড়িটার সাথে সামনের গাড়িটা টোটাল কি দুইবার দেখা হবে, একবার 4 সেকেন্ড পরে একবার 10 সেকেন্ড পরে। আশা করি এটা বুঝতে পারছি, যাদের দুইটা উত্তরে আসছে তাদের হয়েছে, এবং খেয়াল রাখতে হবে দুইটা উত্তরই পজিটিভ, যাদের আসছে শুধু তাদেরটাই হবে, কারণ পজিটিভ সময়ের পজিটিভ মানে এখানে গ্রহণযোগ্য হবে, নেগেটিভ মান গ্রহণযোগ্য হবে না। এরপর আমাদের 2 নম্বর প্রশ্ন চলে যায়। 1 নম্বর প্রশ্ন শেষ। 2 নম্বর প্রশ্ন আমাদের কি কই থেকে আসছে, এটা আমাদের আসছে হচ্ছে বল থেকে এখানে দুইটা বস্তু দেওয়া আছে, এ একটা বস্তু, বি আর একটা বস্তু। এই বস্তুর সামনের দিকে যাচ্ছে, এর বেগ দেওয়া আছে কত U1 10 metre per second, এ সামনের দিকে যাচ্ছে, এর বেগ কত 5 মিটার পার সেকেন্ড। বলছে প্রথম বস্তুর ভর কত 12 কেজি, দ্বিতীয় বস্তুর ভর কত 8 কেজি, এবং বস্তুদের মধ্যে কী করে সংঘর্ষ ঘটে এবং সংঘর্ষের পর কীভাবে চলাচলে একত্রিত হয়ে চলাচল শুরু করলো। বলো সংঘর্ষের পরে বস্তুদের মিলিত বেগ নির্ণয় করতে বলছে। তাহলে সংঘর্ষের পরে বস্তুদের মিলিত বস্তুর বেগ বের করার ক্ষেত্রে কী করবো, আমরা জানি কি সংঘর্ষের পূর্বে যে মোট ভরবেগ, সংঘর্ষের কি পূর্বের মোট ভরবেগ এটা কার সমান হয়, সংঘর্ষের পরের মোট ভরবেগের সমান হয়, সংঘর্ষের পরের মোট ভরবেগের সমান হয়। তা আমাদের কি সংঘর্ষের পূর্বের মোট ভরবেগ বের করতে হবে। সংঘর্ষের পূর্বের মোট ভরবেগের ফর্মুলাটা কি, ফর্মুলা হচ্ছে কি M1 U1 plus কত M2 U2। আর সংঘর্ষের পরের মোট ভরবেগটা কি, এরও সূত্র হচ্ছে কি, যেহেতু এরও সূত্র হচ্ছে কি আমার M1 সংঘর্ষের পরের বেগ কত ছিল, দুটার ক্ষেত্রে কি যেহেতু দুটা কি আমার একটার সাথে আরেকটা লেগে গেছে, দুটার বেগ কী হবে সেম হবে, তাহলে কত হবে M1 V plus কত আসবে M2 V, এখানে ভি কমন নিলে কি আসবে M1 plus M2 into কত ভি। এটা হচ্ছে সংঘর্ষের পরের মোট ভরবেগ। আমরা কি করবো, এই দুগুলোর মান বের করার চেষ্টা করব। এখানে দেখো M1 জানা আছে, এই যে M1 দেওয়া আছে, U1 দেওয়া আছে, M2 দেওয়া আছে, U2 দেওয়া আছে, মানগুলো বসালে কত আসবে, আদি ভরবেগ 160 kilogram per metre second square, per metre per second. এবং সংঘর্ষের পরের মোট ভরবেগ যদি মান বসাই তাহলে কত আসবে এখানে 20 কেজি, এখানে ভি তো জানা নেই ভি, তার মানে আমরা জানি কি সংঘর্ষের আগের মোট ভরবেগ এবং পরের মোট ভরবেগ সমান, সেই কনসেপ্টের মানগুলো বসালে ভি মান কত আসবে 8 মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে সংঘর্ষের পরের কি মোট মিলিত বেগ। এরপরে বলছে হচ্ছে কি সংঘর্ষটি স্থিতিস্থাপক নাকি স্থিতিস্থাপকটা, এটা কীভাবে করব, এটা করার জন্য আমাদের কী করতে হবে, আমাদের জানতে হবে স্থিতিস্থাপক সংঘর্ষ কখন হয়। স্থিতিস্থাপক সংঘর্ষের মেন শর্ত হচ্ছে সংঘর্ষের আগের কি কাইনেটিক এনার্জি বা কি গতিশক্তি এবং সংঘর্ষের পরের মোট গতিশক্তি যদি সমান হয় তাহলে কী হবে আমার এটা স্থিতিস্থাপক সংঘর্ষ হবে। তাহলে আমরা সংঘর্ষের আগের মোট গতিশক্তি বের করবো এবং পরের মোট গতিশক্তি বের করবো, বের করে আমরা কম্পেয়ার করে দেখবো আসলে সমান হচ্ছে কি হচ্ছে না। তাহলে সংঘর্ষের আগের মোট গতিশক্তি কী আসবে, যে half M1 U1 square plus half M2 U2 square. আমরা জানি যে আসলে কি গতিশক্তির সূত্র হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, সেখানে আমি বেগের মানটা আমি আমার রেসপেক্ট অনুযায়ী চেঞ্জ করে নেব। তাহলে এখানে যদি সবগুলো মান বসাই, M1 জানা আছে, U1 জানা আছে, M2 জানা আছে, U2 জানা আছে, তাহলে দেখতে পাবো আসলে কি এর আদি গতিশক্তি হতো 700 জুল। আর এর যদি আমি সংঘর্ষের পরে গতিশক্তি বের করি তাহলে কত আসবে, কত আসবে half M1 V square plus M2 V square পরে ভি স্কোয়ার কমন নিয়ে নিলাম, তাহলে কী আসলো half M1 M2 V square. এখানে যদি মানগুলো বসে তাহলে কত আসবে 640 জুল আসবে। অর্থাৎ সংঘর্ষের আগের মোট গতিশক্তি এবং পরের মোট গতিশক্তি এখানে কি নয়, সমান নয়। তার মানে এটা কী হবে না, এটা একটা স্থিতিস্থাপক সংঘর্ষ হবে না, স্থিতিস্থাপক সংঘর্ষ নয়। আশা করি এটাও বুঝতে পারছি।
আমরা যদি আমাদের 3 নম্বর প্রশ্ন চলে যাই ঢাকা বোর্ডের, এখানে কি এটা কাজ ক্ষমতা শক্তি অধ্যায় থেকে আসছে এই প্রশ্নটা। যদি আমরা এটা এদিকে তাকায় দেখি তাহলে দেখা যাবে হচ্ছে কি এখানে গ নম্বর কি বলছে, উদ্দীপকে উল্লেখিত বস্তুটি কত সময় পর ভূমি স্পর্শ করবে। তাহলে বস্তুটা টোটাল কতটুকু উচ্চতায় ছিল, এটা 100 মিটার উচ্চতায় ছিল টোটাল। এখান থেকে ছেড়ে দেওয়া হয়েছে, ছেড়ে দিলে কত সেকেন্ড পর বস্তুটা পড়বে। আমরা জানি কি সূত্র কি জানি, আমরা জানি এইচ সমান সমান কি জানি যে ইউটি প্লাস কত হাফ জিটি স্কোয়ার। এখন এইচ লিখলেও সমস্যা নাই, আমি যদি এস লিখি তাও কোনো সমস্যা নাই, আমার একই কথা। তাহলে এখানে আদিবেগ যেহেতু জিরো, স্থির অবস্থা থেকে ফেলানো হয়েছে আদিবেগ জিরো, তাহলে সময় কত আমাদের সময় তো বের করতে হবে কত সময় পর। তাহলে টি টি রাখলাম এখানে কি হাফ জিটি স্কোয়ার, তাহলে এখানে জিরো লোকের টি কাটাকাটি, তাহলে টি স্কোয়ার থাকবে, টি বের করে কত পেলাম 4.52 সেকেন্ড, অর্থাৎ 4.52 সেকেন্ড পরে এটা কি ভূমি স্পর্শ করবে। আমরা যদি পরের প্রশ্ন চলে যাই গোড়ার গতে, গোড়ার গো কি বলছে, বলছে যে আর এবং টি বিন্দুতে, এই যে আর বিন্দু আর টি বিন্দুতে এই টি বিন্দু শক্তির সংবেদনশীলতা পরিলক্ষিত হয় কিনা। শক্তির সংবেদনশীলতা মানে হচ্ছে যে কোনো বিন্দুতে মোট শক্তিকে সমান হবে। মোট শক্তি বলতে আমাদের ইন্টারমিডিয়েট লেভেলে দুই ধরনের শক্তিকে বোঝায়, একটা হচ্ছে গতিশক্তি আর একটা হচ্ছে বিভব শক্তি। অর্থাৎ টি বিন্দুতে গতিশক্তি বিভব শক্তি যোগফল বের করতে হবে, আর বিন্দুতে গতিশক্তি বিভব শক্তি যোগফল বের করতে হবে। তখন তুলনা করে দেখতে হবে দুটো সমান কিনা। তাহলে আমরা এটা দেখি আর কি, এখানে কয়েকটা কেস দেওয়া আছে যে আর এবং টি, আর এবং টি এর উচ্চতা বের করে নিতে হবে। আমরা দেখতে পাচ্ছি আসলে কি এখানে পুরো হাইটটা কত, আমার হাইটটা 100 মিটার, আর এটা টোটাল কি 5টা সেকশনে বিভক্ত। তাহলে প্রতি সেকশনের মান কত, প্রতি সেকশনের মান হচ্ছে 20 মিটার। তাহলে আমার এই আর বিন্দু উচ্চতা কত হবে, আর কি তিনটা সেকশনের উপরে, তোমার আর উচ্চতা হবে 3 20 60, এই 3 20 60 মিটার, আর টি এর উচ্চতা হবে কত 20 মিটার, 20 মিটার। তাহলে 60 মিটার উচ্চতায় আমরা কি মোট শক্তি একবার বের করবো, আর 20 মিটার উচ্চতায় একবার মোট শক্তি বের করবো। তাহলে সবার আগে 60 মিটার উচ্চতার জন্য আমরা কী করি, সবার আগে আমরা কী করবো, গতি শক্তি বের করবো। গতি শক্তি আগে বিভব শক্তি বের করবো। বিভব শক্তির সূত্র কি, এই যে স্থিতি শক্তি বা বিভব শক্তি একই জিনিস, সূত্র হচ্ছে কি MGH। তাহলে MGH হচ্ছে 60 মিটার 5880 জুল। এখন গতি শক্তি বের করতে গতি শক্তি সূত্র কি হাফ MV square. তাহলে বি তো আমি জানি না, তাহলে বিটা বের করতে হবে, কোন পয়েন্টে বি বের করতে হবে, ওই হচ্ছে আমার আর পয়েন্টে বি বের করতে হবে, এই পয়েন্টে বি বের করতে হবে। এই পয়েন্টে বি আমি জানি না, তাহলে এই পয়েন্টে বি কেমনে বের করবো, এই বি বের করার এখানে সূত্র দিচ্ছি যে বি স্কোয়ার সমান সমান কি U square plus 2S। তাহলে এখানে আদিবেগ কত, আদিবেগ আমার 0, 2 ইন্টু জি, ঠিক আছে। আর এস, এস বলতে কি, এই যে পি থেকে যদি আর এ যদি নেমে আসে তাহলে কতটুকু সরণ অতিক্রম করবে, উপরের সেকশনটা আমরা জানি কি 20 দোকানে 40, আর নিচের সেকশনটা কত আমার 60। তাহলে বিয়োগ করলে কত আসবে, 100 থেকে 60 বিয়োগ করলে কত আসবে 40, ঠিক আছে। অথবা হচ্ছে আমি অন্যভাবে করতে পারি যে আসলে বুঝলাম উপরে কি দুইটা সেকশনে বিভক্ত, আর প্রতি সেকশন কত 20 মিটার করে, তাহলে উপরে কত হবে 40 মিটার হবে। এই 40 মিটার যদি বসায় দিই তাহলে কী পাবো, বি স্কোয়ার মান পেয়ে যাবো, এখান থেকে বি পেয়ে যাবো। তাহলে এই হাফ এম বি স্কোয়ার এখানে মানটা যদি বসায় দিই তাহলে কত আসবে 3920 জুল। তাহলে মোট শক্তি কত হবে, এই গতিশক্তি বিভব শক্তি যোগ করলে কত আসবে 9800 জুল। তাহলে কি আমার 60 মিটার উচ্চতায় আমার কি টোটাল মোট শক্তি হচ্ছে 9800 জুল। এখন কি 20 মিটার উচ্চতায় আমি গতিশক্তি দেখবো, তাহলে 20 মিটার উচ্চতায় বিভব শক্তি কত আসবে যে এম জি ইন্টু এইচ কত 20 মিটার, আর গতিশক্তি কত আসবে half M V square. V বলতে কোন জায়গায়, এই টি বিন্দুতে বেগ বের করতে হবে। তাহলে টি বিন্দুতে বেগ বের করার ক্ষেত্রে সূত্র আগেরটাই যে ভি স্কোয়ার সমান সমান কি U square plus 2 G H. এখন কিন্তু এইচটা কত হবে, এইচটা সে কতটুকু নেমে আসছে, টি বিন্দুতে নামার ক্ষেত্রে কী আসছে, সে কই থেকে নেমে আসছে, আমার এই সর্বোচ্চ উচ্চতা থেকে নেমে এখানে নেমে আসছে। তাহলে এই অতিক্রান্ত সরণ কত হবে, সরণটা হবে কত 20 মিটার, আর half M V square, V square কি বি কোন পয়েন্টের বি, এটা এই পয়েন্টের বি। সূত্র হচ্ছে কি যেটা আগেরটাই, যে আগেরটাই সেম, বাট এই এইচটা যে আমরা জানি কি বি স্কোয়ার সমান সমান কত you square plus কত 2 জি, এই যে এইচ, এইচ বলতে কি ওর অতিরিক্ত সরণ, কোন সরণটা, এই যে ইউ থেকে বিতে যে হিসাব করবো সেই মধ্যবর্তী সরণটা। তাহলে ইউ হিসাব করছি কোথায়, এখানে বি হিসাব করবো, বি হিসাব করতেছি এখানে। তাহলে সরণটা কত, উপরের সেকশনটা কত, আমার উপরের সেকশন টোটাল হচ্ছে আমার 4টা সেকশন বিভক্ত, প্রতি সেকশনের মান কত 20, তাহলে কত হবে 80, কত হবে এটা যে 80, এই যে 80 যদি বসায় দিই, কই সরণটা কই, এই যে 80, 80 যদি বসাই তাহলে কত বি চলে আসলো। এখান থেকে কি আমি যদি এই যে হাফ এম বি স্কোয়ার সূত্র বসাই তাহলে কত আসবে 7840 জুল আসবে, আর 1960 আর 7840 যোগ করলে কত 9800 জুল আসবে। আর 9800 জুল মানে কি এটা হচ্ছে আমার সঙ্গ, এটা হচ্ছে আমার কি আগেরটার ক্ষেত্রেও সেমই আসছে, তার মানে এখানে যা আসছে এখানে তাই আসছে, অর্থাৎ মোট শক্তি আমার সেম, মোট শক্তি সেম হলে কী হবে আমার শক্তি সংরক্ষণশীলতা পরিলক্ষিত হবে। আশা করি এটাও বুঝতে পারছেন। আমি একটু দ্রুত যাচ্ছি এজন্য, কারণ হচ্ছে যারা আজকে যারা পরীক্ষা দিয়ে আসছো তারা যাতে খুব দ্রুত উত্তরগুলো মিলে নিতে পারো, ঠিক আছে। এরপর হচ্ছে কত আমরা হচ্ছে কি এরপর আমাদের কি বস্তুর উপর তাপমাত্রার প্রভাব থেকে অঙ্ক আসছে। এই জায়গায় একটা আমরা কি গড় গোড়ার গজ যদি দেখি তাহলে কি বলছে লোহার দৈর্ঘ্য প্রসারণ সহগ কত। তার আগে আমাদের দেখতে হবে কী কী এখানে মান আছে, কী কী মান আছে এখানে আমাদের মান আছে এখানে লোহার বলের আয়তন দেওয়া আছে কত তাপমাত্রায় 30 ডিগ্রিতে, এবং তাপমাত্রা বৃদ্ধি করে কত নিল 100 ডিগ্রি সেলসিয়াসে নিল, এতে আয়তন হচ্ছে কত 27 সেন্টিমিটার কিউব। কিন্তু এই প্রশ্নটা ভুল আছে, এই প্রশ্নটা কী আছে আমার ভুল আছে। যারা এই ভুল প্রশ্নটা উত্তর করছো সবাই নাম্বার পেয়ে যাবা, সবাই আলহামদুলিল্লাহ বলো আর কি, ঠিক আছে। সেটা ভুল প্রশ্ন আর কি, ভুল প্রশ্ন দেওয়া আছে। কীভাবে ভুল প্রশ্ন দেওয়া আছে? এখানে উদ্দীপকে বলছে হচ্ছে কি তাপমাত্রা, এই উদ্দীপকে বলছে কি লোহার বলটা হচ্ছে কি 30 ডিগ্রি ছিল, আয়তন ছিল 268। তাহলে তাপমাত্রা বৃদ্ধি করছে, তাপমাত্রা বৃদ্ধি করলে আয়তন বৃদ্ধি পাওয়ার কথা, কিন্তু এখানে কি কমে গেছে, 27 সেন্টিমিটার কিউব হয়েছে, কিন্তু এটা ভুল হয়েছে। আর আসলে আমার কাছে লাগে আর কি, এখানে 270 লিখতে গিয়ে 27 লিখে ফেলেছে, 270 লিখতে গিয়ে 227 লিখে ফেলছে, ঠিক আছে। অথবা এখানে সে কিছুটা ভুল করছে আর কি, হ্যাঁ, কিন্তু এই ভুল করার কারণে যারা এটা অ্যান্সার করছে সবাই নাম্বার পেয়ে যাবে। বলছে কি এই মুহূর্তে বলটি 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির মধ্যে ফেলে দেওয়া হলো, পানীয় বলের ভর এত কেজি এবং এত গ্রাম, ঠিক আছে। তাও আমরা এটা করবো, অঙ্কটা করবো কীভাবে করবো, আমরা ধরে নেবো হচ্ছে কি এখানে 227 না দিয়ে মনে করবো কি এটা কত দেওয়া আছে 278 দেওয়া আছে, কত দেওয়া আছে 278, এটাকে মনে করবো 278, 278 মনে করে অঙ্কটা আমরা করি, ঠিক আছে।
তাহলে কী বলছে? লোহার দৈর্ঘ্য প্রসারণ সহগ, দৈর্ঘ্য প্রসারণ সহগের সূত্র কি? সূত্র এখানে সব ইনফরমেশনগুলো দেওয়া আছে কি আয়তনের, সব ইনফরমেশনগুলো দেওয়া আছে কি আয়তনের, তাহলে বেরোবে কি আয়তন প্রসারণ সহগ। আয়তন প্রসারণ সহগ থেকে আমরা কী বের করবো? দৈর্ঘ্য প্রসারণ সহগ বের করবো। তাহলে আয়তন প্রসারণ সহগের সূত্র কি? যে del B B one del T, B del B মানে কি B two minus B one, আর বি ওয়ান ডেল টি তার মানে কি বি টু বি ওয়ান, এগুলো সব মান দেওয়া আছে। হ্যাঁ, এই যে আমার কি বি টু কত ধরছি 278 ধরলাম, আর বি ওয়ান দেওয়া আছে কত 268, 268। তাপমাত্রা পরিবর্তন কত 70 কেলভিন, কারণ হচ্ছে আগে ছিল 30, পরে নিয়ে গেছি কত 100 ডিগ্রি দেয়, তাহলে পরিবর্তন কত আসবে 70। যদি মানটা বসে তাহলে গামা কত আসবে? গামা হচ্ছে এটা, গামা মানে কি এটা কি আয়তন প্রসারণ সহগ, এটা কি আমার আয়তন প্রসারণ সহগ, আয়তন প্রসারণ সহগ, কিন্তু বের করতে বলছি দৈর্ঘ্য প্রসারণ সহগ। আমরা জানি কি দৈর্ঘ্য প্রসারণ সহগের লাগে আয়তন প্রসারণ সহগের সম্পর্ক কি 3 দ্বারা ভাগ করলে পাওয়া যায়, তাহলে এই মানটাকে 3 দ্বারা ভাগ করলে আমি কি পেয়ে যাবো? দৈর্ঘ্য প্রসারণ সহগ পেয়ে যাবো। এটা হচ্ছে আমার কি সেকেন্ড উত্তর, তোমরা উত্তর মিলিয়ে নাও। তারপর ঘোড়ার গতি কি বলছে? মিশ্রণের চূড়ান্ত তাপমাত্রা কত হবে? অর্থাৎ কী হয়েছে আমাদের এই যে পানীয় বলে কি একটা পানির মধ্যে কী করছি বলটা ফেলাই দিছি, এতে করে কি তাপমাত্রা আদান প্রদান হবে। তাহলে এটা কীভাবে করবো? এটা করার জন্য আমরা দেখি এদিকে তাকাই কী হবে এটা। আমরা জানি কি ধরে নিলাম কি মিশ্রণের চূড়ান্ত তাপমাত্রা কত টিএফ, তাহলে পানি কী করবে? পানি হচ্ছে আমার তাপমাত্রা কী করবে? শোষণ করবে, শোষণ করবে তাহলে কি আসবে এখানে ভর কত 2 কেজি, তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াস, আপেক্ষিক তাপ জানি আমরা মুখস্থ 4200, আর তাপের পরিবর্তন সূত্র হচ্ছে কি MS del T. তাহলে কী করবো? বড়টা থেকে ছোটোটা বিয়োগ করবো, বড়টা থেকে ছোটোটা বিয়োগ করলাম, ঠিক আছে, বড়টা থেকে ছোটোটা বিয়োগ করলাম, মোট কথা হচ্ছে কি ফাইনাল থেকে আদিটা বিয়োগ করবো আর কি। আর লোহা কি তাপ গ্রহণ করবে, তাপ কী করবে ত্যাগ করবে, হ্যাঁ সরি লোহাটা হচ্ছে কি তাপ গ্রহণ করবে, গ্রহণ করবে, তাপমাত্রা কত ছিল এই যে 100, তাপমাত্রা করছি 100 ডিগ্রি বৃদ্ধি করছি আর কি। হ্যাঁ সরি আমার একটু বলতে একটু ভুল হয়ে গেছে, কীভাবে ভুল হয়েছে? আচ্ছা প্রশ্ন আবার একটু পড়ি আমরা, কী বলছে এখানে? লোহার আয়তন দেওয়া ছিল 268, 30 ডিগ্রিতে, আয়তন 27 হয়েছে, 27 তো আমরা 78 ধরে নিয়েছি 100 ডিগ্রিতে। এই মুহূর্তে বলটি 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানির মধ্যে ফেলে দেওয়া হলো, তার মানে লোহার বলটা যখন 100 ডিগ্রিতে ছিল তখন পানির মধ্যে ফেলানো হয়েছে, তার মানে কি তাপ এখানে গ্রহণ করবে পানি, আর হচ্ছে তাপ ছাড়বে কি লোহা, তার মানে এখানে কি এটা হচ্ছে গৃহীত তাপ। হ্যাঁ এটা হচ্ছে কি তাপ আমার গৃহীত তাপ, গৃহীত তাপ, আর লোহা কী করবে বর্জিত করবে তাপ, বর্জিত তাপ, ঠিক আছে। আর ফাইনাল তাপমাত্রা টিএফ ধরছি, তার মানে কি হবে মানে পানি টিএফে যাবে আর লোহাও কি টিএফ আসবে, তাহলে মানগুলো বসালে কত আসবে এখানে যে MS del T কত টিএফ থেকে 100 গেছে, 100 থেকে টিএফ আসছে। তাহলে এখানে কি বলতে পারি আমরা হারানো তাপ আর গৃহীত তাপ সমান, আর হচ্ছে যেহেতু কি আমি ফাইনাল থেকে ইনিশিয়াল বিয়োগ করছি তাহলে সবগুলোর ক্ষেত্রে কি সেম কাজ করার কারণে হারানো তাপ পজিটিভ হলে গৃহীত তাপ কি হারানো তাপ নেগেটিভ হলে গৃহীত তাপ কি পজিটিভ হবে, ঠিক আছে। তাহলে ধরো যদি করি তা করলে কত আসবে টিএফ মান কত আসবে 50.53 ডিগ্রি আসবে, অর্থাৎ চূড়ান্ত তাপ হবে এত। আশা করি এটা তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। এরপরে আমি যদি শব্দের প্রশ্নটা দেখি তাহলে এখানে আসছে কি বলছে, এখানে শব্দের প্রশ্নটা বলছে এই এখানে একটা তরঙ্গ দেওয়া আছে, এই তরঙ্গটা এখানে টোটাল কি তিনটা তরঙ্গ দেওয়া আছে, তিনটা পূর্ণাঙ্গ তরঙ্গ দৈর্ঘ্য, এই তিনটা মান দেওয়া আছে 3 মিটার। আর হচ্ছে কি এ থেকে সিতে যেতে কত লাগে 0.2 সেকেন্ড। তাহলে তরঙ্গটি কম্পাঙ্ক নির্ণয় করো, যেহেতু এ থেকে সিতে যেতে কত লাগে 0.2 সেকেন্ড টাইম লাগে, তার মানে দুইটা তরঙ্গ, এটা দুইটা তরঙ্গ যেতে কত লাগে 0.2 সেকেন্ড, তাহলে একটা তরঙ্গ যেতে কতক্ষণ লাগবে, যে এই 0.2 রে 2 দ্বারা ভাগ করলে কত আসবে 0.1 আসবে। অর্থাৎ একটা তরঙ্গ যেতে টাইম লাগবে 0.1 সেকেন্ড, আর এটা হচ্ছে কি আমার পর্যায়কাল কত 0.1 সেকেন্ড, আর কম্পাঙ্ক মানে কি এফ সমান সমান কি 1/T, তাহলে আমি যদি কী করি 1 বাই কত 0.1 বসাতে কত আসবে 10 আসবে, যেখানে করে দিছি 10, তো কত আসবে 10 হার্টজ। এটা হচ্ছে কি আমাদের, এটা হচ্ছে আমাদের গ নাম্বারটির উত্তর। এবং গোড়ার গতি কী বলছে, গোড়ার গ, গোড়ার গতি বলছে হচ্ছে বিস্তার অপরিবর্তিত রেখে তরঙ্গটি তরঙ্গ দৈর্ঘ্য দ্বিগুণ করা হলে কম্পাঙ্কের কী পরিবর্তন হবে। তাহলে প্রথম কম্পাঙ্ক কত পাইছি আমি প্রাথমিকে 10 হার্টজ। এখন কী করলাম আমি তরঙ্গ দৈর্ঘ্য দ্বিগুণ করছি, তরঙ্গ দৈর্ঘ্য দ্বিগুণ করলাম মানে কি আগে ছিল ল্যামডা 1, তাহলে এখন ল্যামডা 2 কত হবে 2 ল্যামডা 2 হবে, হ্যাঁ 2 ল্যামডা 1 হবে দ্বিতীয়টার তরঙ্গ দৈর্ঘ্য, যেহেতু ডবল করে ফেলছি। আর দুই ক্ষেত্রে কি আমার বেগ সেম থাকবে, বেগ সেম থাকলে কী হবে আমি কি এই যে সূত্রগুলো বসে দিলে কত আসবে যে F1 lambda 1 কত আসবে F2 lambda 2, lambda 2 2 lambda 2 কেন হলো কারণ কি তরঙ্গ দৈর্ঘ্য ডবল করে দিছি। এখান থেকে আমি দেখতে পাচ্ছি আসলে কি যে ল্যামডা ল্যামডা কাটা, তাহলে কি থাকে F1 সমান 2 F2, আর আমার বের করতে হবে F2, আর F1 তো জানি এখান থেকে 10, তাহলে কত আসবে 5 আসছে। অর্থাৎ আমার তরঙ্গ দৈর্ঘ্য দ্বিগুণ করা হলে বিস্তার অপরিবর্তিত রেখে তাহলে কম্পাঙ্ক অর্ধেক হয়ে যাবে। ঠিক আছে, আশা করি এটা বুঝতে পারছি। এরপরে যদি আমরা তাকাই কার দিকে, আমাদের যে আলোর প্রতিফলন দিকে প্রশ্ন আসছে, বলছে প্রতিবিম্বের দূরত্ব কত, এখানে দেওয়া আছে কত, এখানে ওসি দেওয়া আছে কত, ওসি দেওয়া আছে 20, তাহলে এফ কত আসবে, ফোকাস দূরত্ব হবে 10, আর বস্তু দৈর্ঘ্য দেওয়া আছে কত আমার, বস্তু দৈর্ঘ্য দেওয়া আছে ইউ দেওয়া আছে কত আমার 15 সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে আমার কি বলছে কি প্রতিবিম্বের দূরত্ব, প্রতিবিম্ব আমরা জানি কি এ পাশে হবে, আমরা জানি এটা বিপরীত পাশে হবে, তাহলে সূত্র কি 1/F সমান 1/U plus 1/V, তাহলে এফ মান বসাইলাম, ইউ এর মান বসাইলাম, ইউ মান নেগেটিভ কেন বসাইছি কারণ কি এফ যেদিকে ইউ তার বিপরীত দিকে আছে, বিও বসাইলাম, বি এর মান আননোন বি বের করবো আর কি। তো মানগুলো বসালে বি কত আসবে 6 সেন্টিমিটার, অর্থাৎ যে পাশে আমি পজিটিভ ধরছিলাম সে পাশে গিয়ে আসছে, পজিটিভ ধরছিলাম কোন পাশে, যে এফের সাইডে, এফের সাইডে পজিটিভ ধরছিলাম, তার মানে বস্তুটা কোন পাশে আছে, বস্তুটা আছে এই পাশে আসে, এইখানে কোনো একটা জায়গায় তৈরি হবে, তাহলে এখানে বিম্বের দূরত্ব কত আসবে 6 সেন্টিমিটার। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। ঘোড়ার গো কি বলছে উদ্দীপকের উল্লেখিত দর্পণ 10 সেন্টিমিটার বেশি দূরত্ব বিবর্তিত প্রতিবিম্ব পাওয়া সম্ভব কিনা, না এটা পাওয়া সম্ভব না, কারণ আমরা জানি কি বি পেলাম কত 6 সেন্টিমিটার, আর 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 আদি বস্তু দূরত্ব ছিল কি 15, তাহলে করলে কত আসবে 0.4 আসবে। বিবর্তন কোনোভাবে কি একের থেকে বেশি হওয়া সম্ভব না, কারণ যেহেতু এটা কি আমার উত্তল দর্পণ, উত্তল দর্পণে আমার কি এই প্রতিবিম্ব অলওয়েজ কি আসবে বস্তু দৈর্ঘ্য থেকে ছোটো হবে, আর ছোটো হইলে কখনোই কি আমার বিবর্তন একের থেকে বেশি সম্ভব না। তাহলে এটা তোমরা আশা করি পারছো। ঠিক আছে, এরপরে এরপর হচ্ছে কি বলছে আমাদের, এরপর আমাদের বলছে হচ্ছে একটা কি স্থির তড়িৎ থেকে প্রশ্ন আসছে। বলছে এটা চার্জ দেওয়া আছে, চার্জের দূরত্ব দেওয়া আছে কত 100 সেন্টিমিটার। বলছে এদের মধ্যে যদি বলের মান নির্ণয় করো। তো বলের মান কীভাবে বের করবো? তাহলে আমরা দেখি, আমরা এফ সমান সমান কী জানি, কে কে হ্যাঁ K Q one Q two by R square. এখানে Q1 দেওয়া আছে, যে Q1 দেওয়া আছে, Q2 দেওয়া আছে, আর দেওয়া আছে 100 সেন্টিমিটার মানে 1 মিটার, কে তো আমরা জানি। তাহলে মান বসে কত আসলে, এটা তো আসবে, এটা হচ্ছে উত্তর, সহজ উত্তর, আশা করি সবার এটা হয়েছে। তারপরটা কি বলছে, বলছে এ ও সি বলছে এ ও বি এর মাঝখানে যে কোনো একটা জায়গায় সি বিন্দুতে 10 কুলম্ব একটা চার্জ স্থাপন করলে তা কোনো বল অনুভব করবে কিনা। তাহলে সি বিন্দুটির অবস্থান কোথায় হবে, এ ও বি এর মাঝ মধ্যবিন্দু হবে কিনা। আমরা জানি কি দুটো সমধর্মী চার্জ, এদের নিরপেক্ষ বিন্দু কোথায় হবে, মাঝখানে কোথাও হবে, কিন্তু সে মাঝখানটা আসলে কি মধ্যবিন্দু কিনা সেটা চেক করতে হবে। তাহলে কীভাবে করবে এটা আমরা দেখি এখানে। হ্যাঁ, আমরা জানি কি যেখানে তড়িৎ বল শূন্য হবে, নিরপেক্ষ বিন্দু তৈরি হবে, সেখানে প্রাবল্য কী হবে শূন্য হবে, প্রাবল্য কী হবে শূন্য হবে। আমি ধরে নিলাম কি, ধরে নিলাম হচ্ছে এই 50 থেকে কত মিটার দূরে, 50 থেকে এই 1 মিটার দূরে কী হবে আমার প্রাবল্য কী হবে শূন্য হবে, ঠিক আছে। তাহলে 50 থেকে 1 মিটার প্রাবল্য শূন্য হলে এদিক থেকে কত আসবে, এদিক থেকে হবে কত 1 মাইনাস কত এক্স, 1 মাইনাস এক্স। তাহলে আমার কি এই জায়গায় প্রাবল্য সূত্র, প্রাবল্য কি এই জায়গায় আমার সমান, তার মানে কী করবো আমরা এখানে এই আমি এই একবার কী করবো, এর জন্য প্রাবল্য বের করলাম, আবার কি বি এর জন্য প্রাবল্য বের করলাম, আর দুই জায়গায় সমান সমান করে দেখলাম কি কে কে কাটা সব সলিউশন করে এক্স মান পেলাম কত দুইটা, একটা হবে তোমার, একটা হবে কি, একটা হবে তোমার √2, তাই এখানে দুটা মান আছে, একটা হবে কি দুইয়ের থেকে বেশি, আর একটা হচ্ছে কি দুইয়ের থেকে কম, দুইয়ের থেকে কম। আমার গ্রহণযোগ্য মান হচ্ছে কোনটা, দুইয়ের থেকে কম। কারণ হচ্ছে, তার কারণ হচ্ছে আমার কি এই বস্তুটা দুইয়ের থেকে যদি বেশি হয়ে যায় তাহলে কী হবে, আমার এই বস্তুটা হয় বি এর ডান পাশে চলে যাবে, না হয় কি এর বাম পাশে চলে আসবে। কিন্তু এদের নিরপেক্ষ বিন্দু কখনোই কি আমার এই দুই বস্তু দুই পাশে চলে যেতে পারবে না, এদের নিরপেক্ষ বিন্দু অলওয়েজ কি মাঝখানে থাকা লাগবে, অর্থাৎ দুইয়ের থেকে যে মানটা কম ছোটো সেটা নিতে হবে। তাহলে 2 মাইনাস √2 এটা করলে কত আসবে, দেখা যাবে এক্স মান কত আসবে 0.586-এর কাছাকাছি আসবে। আর এই বিন্দুটা কি না মধ্যবিন্দু না, তার মানে কি হবে না, এটা মধ্যবিন্দু হবে না। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, আমাদের লাস্ট অঙ্ক সেটা হচ্ছে কি আমাদের ওই ট্রান্সফরমার চ্যাপ্টার থেকে আসছে। বলছে হচ্ছে কি দুইটা ট্রান্সফরমার দেওয়া আছে, প্রাইমারি এটা সেকেন্ডারি, প্রাইমারি কারেন্ট দেওয়া আছে, সেকেন্ডারি কারেন্ট দেওয়া আছে, পাক সংখ্যা একটা দেওয়া আছে, প্রাইমারি ভোল্টেজ দেওয়া আছে। আর বলছে কি ট্রান্সফরমারটি এত কিলো ওয়াট, এত ওয়াট একটি বৈদ্যুতিক মোটর ব্যবহার করার জন্য নির্বাচন করা হয়েছে। বলছে কি গণ কয়েলের প্যাচ সংখ্যা নির্ণয় করো। গণ কয়েল মানে কি N2 বের করতে হবে। আমরা জানি কি I1 I2 by কত N2 by N1, N2 কত আসবে এখানে 40। তাহলে গণ কয়েলের সংখ্যা কত 40। আশা করি এটা সবার হয়েছে। ঘোরার গতি কি বলছে, উল্লেখিত বৈদ্যুতিক মোটরের ক্ষেত্রে ট্রান্সফরমারটি যথাযথ কি। তাহলে আমার দেখতে হবে এর কি আউটপুট বের করতে হবে ট্রান্সফরমারের, এই আউটপুটটা আমার কি এই ট্রান্সফরমারের ক্ষমতার সাথে ম্যাচ করতে হবে। তাহলে ট্রান্সফরমার আউটপুট ক্ষমতা কত আমরা জানি B2 I2। তাহলে I2 বলতে কত, I2 আমরা জানি কি I2 সমান সমান হচ্ছে কত আমার, I2 হচ্ছে কত N2, I2 সমান সমান হচ্ছে কত N2 N1 into কত সরি, ভুল বলছি, ভুল বলতে কি এখানে এভাবে হবে না, এটা হবে কত, এই যে বি টু মান বসাবো। বি টু সমান কি জানি আমরা, বি টু সমান জানি হচ্ছে কি বি ওয়ান কত আসবে N2 N1, এই মানটা যদি বসাই তাহলে বসাই করলে কত আসবে 880 ওয়াট আসবে। অর্থাৎ এই ট্রান্সফরমার ক্ষমতা 880 ওয়াট, বাট আমি যে ক্ষমতা লাগাইছি সেটা কত 1000 ওয়াট, অর্থাৎ কি এটা কি যথাযথ ট্রান্সফরমার নয়। তার মানে এটাই হচ্ছে আমার এই, আশা করি সবাই যারা যারা আজকে পরীক্ষা দিচ্ছ সবাইকে শুভকামনা, সবার উত্তর আসলে মিলিয়ে নিছো, আশা করি সবাই ক্লাস পাবা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানে শেষ করে দিচ্ছি। আমাদের পরবর্তী আমরা কি করব, বাকি বোর্ডগুলো পর্যায়ক্রমে আমরা কভার করব। ধন্যবাদ সবাইকে।